পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর 2 নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের তাজপুর দক্ষিণবার মা বিপত্তারিণী চণ্ডী ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বাউরিয়া মহারাজ মন্টু শাস্ত্রীর উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী বিপত্তারিণী চণ্ডী মাতা, শ্রী শ্রী গণেশ দেবের বাৎসরিক পূজা অর্চনা ও নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন মহাসমারোহে হল মঙ্গলবার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও সমাজসেবী দীপক স্যার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীঘা সারদা রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী নিত্যাবোধানন্দজি। এছাড়াও উপস্থিত ছিলেন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বৈশাখী সাহু, প্রধান শিক্ষক অশোক প্রধান, বিশিষ্ট সমবায়ী কেশব কৃষ্ণ দাস, মন্দিরের অর্থদাতা শম্ভুনাথ খালসা, বিশিষ্ট সমাজসেবী চন্দন প্রহরাজ, সুভাষ ঘড়াই, বনবিহারী বেরা সহ সংস্থার সকল কর্মকর্তা ও অতিথিগণ।
আজকের এই আমরা তাজপুর দক্ষিণবার বিপত্তারিণী চণ্ডী মাতার ওয়েলফেয়ার সোসাইটির এই বার্ষিক পুজো অর্চনার অনুষ্ঠানে উপস্থিত হয়েছি দীঘা সারদা রামকৃষ্ণ মিশন সেবাকেন্দ্র থেকে। আর এখানে এইরকম একটি ভব্য মন্দির, মা চণ্ডীর এরকম একটি মন্দির এবং বিগ্রহ স্থাপন হয়েছে, জেনে অত্যন্ত আনন্দিত। এলাকার মানুষের জন্য সহজেই তারা এখানে এসে মায়ের কাছে পূজা অর্চনা করতে পারবে। বিভিন্ন জনকল্যাণমূলক কাজকর্ম, স্বামী বিবেকানন্দের আদর্শে মানুষের সেবা, নরনারায়ণের সেবা, বিভিন্ন সেবামূলক কাজকর্ম দ্বারা এই এলাকাকে আরও বিকশিত করুক, আরও উন্নয়নের ধারাকে বয়ে নিয়ে যাক এবং আমাদের চিরাচরিত সনাতন আধ্যাত্মিক চিন্তার প্রবাহ মানুষের মধ্যে বিকশিত হোক। মানুষের শান্তি আনন্দ কামনায় আমরা আজকের এই শুভেচ্ছা বা বার্তা আমরা এখানে দিয়ে গেলাম।
ভক্তদেরকে কি বলবেন? প্রচুর ভক্ত আছে।
প্রচুর ভক্ত এসছেন, এটা আসবে সাধারণ, কারণ স্বাভাবিক। এটা এত সুন্দর একটা মানুষের মন্ত্রে হৃদয়ে একটা ভক্তি রয়েছেই। প্রত্যেক মানুষই চায় তার একটা ধর্মীয় বিকাশ এবং আধ্যাত্মিক চিন্তার মধ্যে নিজেকে নিযুক্ত করার জন্য। সুতরাং গ্রাম এলাকার এত মানুষ যেখানে আপ্লুত হয়েছে এই স্থানে, এটা অত্যন্ত আনন্দের এবং একটি সুন্দর একটি পরিবেশ তৈরি করার পক্ষে এটা একটি ভালো পদক্ষেপ। এই সমস্ত এলাকার মানুষকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
নামটা স্যার আপনার?
আমি স্বামী নিত্য বোধানন্দ, দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্র।
বিপত্তারিণী মায়ের মন্দিরের দ্বারোদ্ঘাটন, অন্যদিকে যজ্ঞানুষ্ঠান। আজকে উপস্থিত হলেন একটা পবিত্র দিনে, প্রচুর ভক্তের সমাগম, কি বলবেন দাদা?
আজ একটি শুভ দিন, শুভক্ষণ, তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে এই মন্দিরের নবনির্মিত মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে যিনি উদ্বোধক ছিলেন আমাদের দীঘা সারদা রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী নিত্যাবধানন্দজি মহারাজ এবং উপস্থিত ছিলেন আমাদের রামনগর 1 নম্বর 2 নম্বর ব্লক মার্কেটিং সোসাইটির সভাপতি মাননীয় কেশব কৃষ্ণ দাস, বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান এবং আমাদের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের বৈশাখী সাহু এবং বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য বিশিষ্ট সমাজসেবী মাননীয় চন্দন প্রহরাজ মহোদয় এবং যিনি এই মন্দিরের মূল কর্ণধার মাননীয় মন্টু শাস্ত্রী মহাশয় এবং ভক্তবৃন্দ, এলাকাবাসী প্রত্যেকেই আমি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
বৈশাখী সাহু। মন্টু শাস্ত্রী।
এই সংস্থা চলতে চলতে 26তম বর্ষ অতিক্রান্ত করে 27তম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসী বহু মানুষ এখানে আসেন, এই ধর্মীয় অনুষ্ঠানে তারা যোগদান করেন। আমরা হিন্দু শাস্ত্র মতে আমরা পূজা অর্চনা ছাড়া কোনো সমাজে শুভ কাজ করতে পারি না। তাই পূজা অর্চনার মধ্য দিয়ে মানুষের অন্তরাত্মার শুদ্ধিকরণ হয়। শুদ্ধিকরণ ছাড়া
বিপত্তারিণীর এবারে মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হলো, মূলত কি কি অনুষ্ঠান থাকছে এবারে?
আমাদের আজকে মন্দিরের কালকে গণেশের ঘটোত্তোলন হয়েছে, আজকে দ্বার ঘটোত্তোলন করে মায়ের, হ্যাঁ, চণ্ডী মন্দিরে ঘটোত্তোলন হবে। এই ঘটোত্তোলন হয়ে পুজো যজ্ঞপাঠ হবে এবং আজকে 2500-1500 মতন লোকের আইটেম করেছি, খাওয়া দাওয়ার আইটেম করেছি।
লাইভ টেলিকাস্টের সময় একটু বাংলাটা বন্ধ রাখবেন যখন আমি বলবো তখন
তারপরে এই 7 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান, গাজন প্রতিযোগিতা এবং বস্ত্রদান আছে এবং যাই কিছু হ্যাঁ অন্য মানে তোমার গণবিবাহ থেকে যাবতীয় সব কিছু শুরু করেছি এবছর।
আপনারা শুরু করবেন। এখন লাইভ টেলিকাস্টের কিছু প্রতিবেদন আমরা আমাদের দীপকদার কাছ থেকে নেব।
হ্যাঁ, সেই জন্য সেই সাংস্কৃতিক মণ্ডপ থেকে কার্যসিদ্ধি যাতে ভালো হয় আগামী দিনের, হ্যাঁ, সবাই আসুক, আনন্দ করুক, এই বলে আমি বন্ধ করছি।
আমাদের সাংবাদিক বন্ধুরা এসছেন।
কত বছরের অনুষ্ঠান?
এটা আমার 27 বছর হয়ে গেল।
তো বিশেষ যজ্ঞস্থলটা বিশেষভাবে সাজানো হয়েছে, ওটা যদি বলেন কিভাবে?
ওটা ধরিত্রী মাতার যোগ্য। হ্যাঁ, ওটা আমাদের এই মন্ত্রটা বলা হয় ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্রায় প্রচোদয়া। এটা আমাদের।